আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জানাবো পাসপোর্ট অফিসে যখন আপনি গিয়েছেন পাসপোর্ট আবেদন ফর্ম নিয়ে, আপনি অনলাইনে আবেদন করেছেন ঠিকঠাকভাবে, নির্দেশনা এখানে যা দেওয়া আছে সেই অনুযায়ী আপনি সম্পূর্ণ ফাইলটা রেডি করেছেন। আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো আপনার মনে হয়েছে যেগুলো সঠিক সেগুলোই দিয়েছেন। আপনার একবারের জন্য মনে হয় নাই যে এই কাগজগুলো বাদে অন্য কোনো কাগজ লাগবে, কিন্তু পাসপোর্ট অফিসে যাওয়ার পরে দেখলেন আপনার কিছু কাগজ বা একটা কাগজ চেয়েছে যেটা অপ্রাসঙ্গিক, যেটা দরকারই নেই আপনার। এ ধরনের কোনো অপ্রয়োজনীয় যদি কোনো কাগজ চেয়ে থাকে বা কোনো দুর্নীতি অথবা কোনো অভিযোগ যদি আপনার থাকে, তাহলে সরাসরি যদি আপনি কর্তৃপক্ষের সাথে দেখা করতে চান বা অভিযোগ দাখিল করতে চান, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি অফিসার যারা আছে তাদের সাথে কথা যদি বলে সমস্যা সমাধান করতে না পারেন, তাহলে পাসপোর্ট অফিসের যে এডি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অথবা ডিডি অর্থাৎ ডেপুটি ডিরেক্টর, এদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি যোগাযোগ করতে না পারেন তাহলে কি করবেন? তাহলে আপনাকে অনলাইনে এসে লিখতে হবে পাসপোর্ট অফিস কন্ট্যাক্ট নম্বর। এরপর আপনি এখানে পেয়ে যাবেন কন্ট্যাক্ট ইউএস। এখানে আপনি যখন ক্লিক করবেন তখন এরকম একটা পেজ আপনার সামনে ওপেন হবে। চাইলে আপনি তাদের মেসেজ করতে পারেন। এখানে আপনার নাম, ইমেল, কন্ট্যাক্ট নাম্বার এবং আপনার মেসেজটা দিয়ে একটা ক্যাপচার পূরণ করার পরে সাবমিট দিতে পারেন। এটা হলো আপনার অভিযোগের জন্য, ফোন না করেও আপনি দাখিল করতে পারেন। এই অভিযোগটা চলে যাবে আপনার আগারগাঁও। যদি আপনি আগারগাঁও হেড অফিসে অভিযোগ দাখিল না করে সরাসরি কল করতে চান, তাহলে আপনি এখানে এদের সাথে সরাসরি কল করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে এখানে download PDF, important contact numbers, এই ডাউনলোড পিডিএফে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে দেখবেন অনেকগুলো নাম্বার শো করতেছে। এখান থেকে আপনি যে অঞ্চলে আছেন, অর্থাৎ আপনি যে এরিয়াতে আছেন সেই এরিয়ার নাম্বারটা খুঁজে বের করে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যে আপনার যে এরিয়া, ধরেন আপনি কুমিল্লায় থাকেন বা আপনি বরিশাল থাকেন বা আপনি সিলেট থাকেন, যে অঞ্চলে আপনার পাসপোর্টটা জমা দেওয়ার জন্য, পাসপোর্টটা রেডি করার জন্য আপনারা যে ফর্মটা পূরণ করে জমা দিয়েছিলেন সেই অঞ্চলের অর্থাৎ সেই অফিসের এডি স্যার অথবা ডিডি স্যারের নাম্বারটা এখানে আপনি পেয়ে যাবেন। যদি না পান তাহলে সরাসরি আগারগাঁও ফোন দিতে পারেন। এই ছিল আজকে আমাদের বিষয়। যদি কোনো দুর্নীতি বা অনিয়ম বা আপনার হয়রানিমূলক কোনো কার্যকলাপ যদি আপনার চোখে পড়ে তাহলে পাসপোর্ট অধিদপ্তরের সাথে আপনি যোগাযোগ করতে পারেন অথবা আপনার যে আঞ্চলিক পাসপোর্ট অফিস আছে তাদের সাথে এই বিষয়টা আলোচনা করতে পারেন। তো এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।